আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ফজরের দুই রাকাত সুন্নত নামাজ কীভাবে পড়তে হয় সম্পূর্ণভাবে শেষ করব ইনশাল্লাহ। আমার সাথে থাকুন। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ কি কি পড়তে হয়, কীভাবে সঠিকভাবে পড়তে হয় শেখা হয়ে যাবে ইনশাআল্লাহ। চলুন শুরু করি। ফজরের নামাজ হচ্ছে বুড়ে যে নামাজটা হয় সেটা হচ্ছে ফজরের রক্ত। ফজরের নামাজ হচ্ছে চার রাকাত, দুই রাকাত সুন্নত নামাজ, দুই রাকাত ফরজ নামাজ। দুই রাকাত সুন্নত নামাজ আগে পড়তে হয়। আজকে আমরা দুই রাকাত সুন্নত নামাজ দেখাচ্ছি। ধরুন আপনি ফজর দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত বেঁধে হাত হ্যাঁ তাকবীর বলে হাত বাঁধলেন। প্রথমে আল্লাহু আকবার বলে হাত বাঁধলেন। হাতটা বাঁধতে হয় কিভাবে? বাম হাতের উপরে ডান হাত এভাবে ধরতে হয়, এভাবে ধরতে হয় এবং নাভির নিচে বা হাতটা ছাড়লে যতটুকু নিচে যায় ততটুকু নিচে নিতে হয়। তারপরে প্রথমে যে বিষয়টি পড়তে হয় সেটি হলো সানা। নিয়ত বাঁধার পরে প্রথমেই সানা, আমরা সানা পড়ি। সানা সানা তো হচ্ছে নাম, নাম পড়তে হয় না, সানা শুরু করে দিব। শুরু কিভাবে? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর সানা পড়া শেষ করে আমি আউযুবিল্লাহ পড়বো এবং বিসমিল্লাহ পড়বো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এবং আমি এইগুলা পড়া অবস্থায় আমার দৃষ্টি থাকবো হচ্ছে আমি যেখানে সেজদা দিব আমার সেজদার জায়গার মধ্যে আমার দৃষ্টি দৃষ্টি থাকবো, নিচে তাকায় থাকবো, এদিক সেদিক তাকানো যাবে না। তারপর বিসমিল্লাহ শেষ করার পরে সূরা ফাতিহা শুরু করব। বিস বিসমিল্লাহ তো শেষ করলাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তারপর আমিন বলবো। আমিন বলে আবার বিসমিল্লাহির রহমানির রহিম, আবার বিসমিল্লাহ বলবো অন্য একটা সূরা শুরু করার আগে। তো সূরা ফজরের নামাজে সূরা ফাতিহার পরে সূরা মেলাতে হয়। এখানে সূরা কাফিরুন মিলানো একটা সুন্নত, আমরা সূরা কাফিরুনই পড়বো। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এখন আমরা আরেকটা সূরা মিলানো শেষ, এখন আমরা রুকুতে চলে যাব। রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার বলে হাঁটুতে গিয়ে ধরবো এবং আমার দুই পায়ের মাঝখানে আমার দৃষ্টি থাকবো। তারপর রুকুতে থেকে সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, এটা ধীরস্থিরভাবে বলবো তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার বলা হচ্ছে সুন্নত। আমরা তিনবার বললাম। তারপর সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়া হবো। এখানে সোজা হয়ে খাড়া হওয়া হচ্ছে ওয়াজিব। যদি আপনি সোজা হয়ে না দাঁড়ান, রুকু থেকে দাঁড়িয়ে না দাঁড়িয়ে আবার সেজদাতে চলে যান, তাহলে আপনার নামাজ হবে না। সোজা হয়ে দাঁড়াতে হবে। তারপর সোজা হয়ে খাড়া হয়ে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এটা হচ্ছে অনেক ফজিলতপূর্ণ একটি দোয়া, পড়লে সওয়াব হবে, না পড়লে সমস্যা নাই। তারপর আমরা সেজদাতে চলে যাব। আল্লাহু আকবার। সেজদাতে যাওয়ার সময় প্রথমে মাটিতে আমার হাঁটু লাগবে, তারপরে আমার হাত লাগবে, তারপরে আমার নাক লাগবে, তারপরে সর্বশেষে আমার কপাল লাগবে। এবং নাক থাকবে আমার এই হাতের বুড়ো আঙ্গুলের কাছে, হাতের বুড়ো আঙ্গুলের কাছে, এবং হাতটা এতটুকু দূরে থাকবো, আমি বসলে আমার হাঁটু থেকে এক হাত যতটুকু দূরে হয় এতটুকু দূরে আমার হাতটা থাকবো এবং আমার হাতের বুড়ো আঙ্গুলের কাছে আমার নাকটা থাকবো। তারপর সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, এটা সেজদাতে থাকা অবস্থায় তিনবার, পাঁচবার অথবা সাতবার পড়া সুন্নত। আজকের ভিডিওর মাধ্যমে আমরা দোয়াগুলো বেশি বেশি প্রাধান্য দিচ্ছি, দোয়াগুলোই দেখিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এখানে আরও পাও কীভাবে রাখবো এবং পিঠ কীভাবে থাকবে আরও বিষয় থাকে, এগুলো ইনশাল্লাহ প্র্যাকটিক্যালি কোনো একদিন দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আজকে কোন সময় কি দোয়া পড়তে হয় দোয়াগুলো বিশেষ করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তারপর সেজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসবো, সোজা না হয়ে আবার দ্বিতীয় সেজদায় যাওয়া যাবে না, তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে, অর্থাৎ নামাজের ওয়াজিব তরক হয়ে যাবে। তার সাহস সেজদা না দিলে আপনার নামাজ হবে না। তখন আমরা সোজা হয়ে বসে এখানে একটা দোয়া আছে, রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি, এটিও একটি ফজিলতপূর্ণ একটি দোয়া, যদি আপনি পড়েন সব হবে, না পড়লেও সমস্যা নাই। তারপর সোজা হয়ে বসে তারপর আবার দ্বিতীয় সেজদায় যাবেন, আল্লাহু আকবার। তখন এখানে আবার সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, এখানেও তিনবার, পাঁচবার অথবা সাতবার বলা সুন্নত। আমরা এখন দ্বিতীয় সেজদা শেষ করে ফেললাম, এখন সোজা হয়ে দাঁড়াবো, আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়াবো। এখানে ওঠার সময় একটা জিনিস খেয়াল করবেন, প্রথমে আমরা যখন সেজদাতে গেছিলাম প্রথমে আমাদের হাত লাগছিল এবং তারপর নাক লাগছিল এবং সর্বশেষ আমাদের কপাল লাগছিল। কিন্তু ওঠার সময় সবার প্রথমে উঠবো আমাদের কপাল, তারপরে আমাদের নাক, তারপরে আমাদের হাত, তারপরে আমাদের হাঁটু। তারপর সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন নাই, আবার হাত বাঁধবো এবং আমাদের দৃষ্টি দেখবো সেজদার জায়গার মধ্যে। তারপর এখন আমরা তখন আমরা সানা পড়ছিলাম, তারপর সুবাহা আউযুবিল্লাহ পড়ছিলাম, তারপর বিসমিল্লাহ পড়ছিলাম। এখানে শুধু বিসমিল্লাহ পড়বো, আউযুবিল্লাহ বা সানা এখানে পড়তে হবে না দ্বিতীয় রাকাতে। বিসমিল্লাহির রহমানির রহিম, তারপর সূরা ফাতিহা পড়বো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ভিডিও করার স্বার্থে আমি একটু দ্রুত পড়তেছি যেন দ্রুত শেষ করতে পারি। তারপর সূরা ফাতিহা শেষ করে আমিন বলবো এবং বিসমিল্লাহ বলে অন্য একটি সূরা শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা সূরা ইখলাস পড়ে ফেলি, যে কোনো সূরা পড়তে পারবেন, সমস্যা নাই। কিন্তু ফজরের সুন্নত নামাজে সূরা কাফিরুন পড়া একটা একটা সুন্নত। এখন আমরা দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ অর্থাৎ সূরা ইখলাস পড়তেছি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা কেরাত পড়া শেষ, অর্থাৎ দ্বিতীয় সূরা মিলানো শেষ। এখন আমরা রুকুতে চলে যাব। আল্লাহু আকবার বলে রুকুতে গেলাম। রুকুতে গিয়ে আবার পূর্বের ন্যায় সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। এখানে তিনবার, পাঁচবার অথবা সাতবার পড়া সুন্নত এবং আমাদের দৃষ্টি থাকবো দুই পায়ের মাঝখানে। তারপর রুকু শেষ শেষ করলাম, রুকুর তাসবিহ শেষ করে আমরা সোজা হয়ে দাঁড়াবো সামি আল্লাহু লিমান হামিদা বলে। তারপর সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ পড়বো এবং এখানে দোয়াটা পড়বো হামদান কাসীরান তাইয়্যিবাম মুবারাকান ফি। এই দোয়াটি হচ্ছে অনেক ফজিলতপূর্ণ দোয়া, যদি পড়েন সব হবে, না পড়লেও সমস্যা নাই। তারপর আমরা সোজা হয়ে দাঁড়াবো। সোজা হয়ে না দাঁড়িয়ে, আমি আবার বলি সোজা হয়ে না দাঁড়িয়ে কিন্তু আমরা সেজদাতে যাব না। তারপর আমরা এখন সেজদাতে যাব। সোজা হয়ে দাঁড়ানোর পরে সেজদাতে ওই পূর্বের ন্যায় আমরা আবার সেজদাতে প্রথমে হাঁটুতে হাঁটু লাগাবো মাটিতে, তারপর হাত লাগাবো, তারপর আমাদের নাক লাগবে, তারপর আমাদের কপাল লাগবে। তখন আমরা এখন সেজদাতে আছি। সেজদাতে থাকা অবস্থায় সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, এটা তিনবার, পাঁচবার অথবা সাতবার পড়া সুন্নত। তারপর আমরা সেজদা থেকে দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসবো। এখানে আল্লাহু আকবার। এখানে আরেকটা সেজদা যখন দিব, ওই আরেকটা সেজদা দেওয়ার আগে আমি সোজা হয়ে বসতে হবে, সোজা হয়ে না বসে দ্বিতীয় সেজদাতে চলে গেলে হবে না। তারপর দুই সেজদার মাঝখানে দোয়াটা পড়বো, রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। তারপর আমরা দ্বিতীয় সেজদাতে আবার যাব। দ্বিতীয় সেজদাতে যাওয়ার প্রত্যেকবার সেজদাতে যাওয়ার সময় প্রথমে হাত লাগবো, তারপর নাক, তারপরে কপাল। এখন আমরা সেজদাতে গেলাম এবং আমাদের নাকটুকু লাগবে, থাকবে হচ্ছে দুই হাতের বৃদ্ধা আঙ্গুলের সোজাসুজি। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, তিনবার, পাঁচবার অথবা সাতবার। তারপর আমরা আবার দ্বিতীয় সেজদা শেষ করে সোজা হয়ে বসবো, আল্লাহু আকবার। এখন আমরা বৈঠকে আছি। বৈঠকে থাকা অবস্থায় আমাদের হাত দুটো হাঁটুর সোজাসুজি রাখবো, বেশি রাখবো না এবং কমও রাখবো না। হাঁটুর সোজাসুজি রেখে তাশাহুদ পড়বো প্রথমে। তাশাহুদু, তাশাহুদু তো নাম, তাশাহুদু পড়ার দরকার নাই, শুরু হচ্ছে এখান থেকে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর তাশাহুদ শেষ হলো, এখন দুরূদ শরীফ পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ শরীফ শেষ করলাম। এখন আমরা দোয়া মাসুরা পড়ব। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আচ্ছা, একটি বিশেষ দ্রষ্টব্য, সেটি হলো আমি সব কিছু একটু দ্রুত পড়ছি, নামাজ আরও ধীরে ধীরে আরও সুন্দরভাবে পড়তে হয়। আমি ভিডিওর স্বার্থে একটু দ্রুত দেখালাম যেন ভিডিওটি ছোট হয়। তারপর এখন আমরা দোয়া মাসুরা শেষ করলাম। দোয়া মাসুরা শেষ করার পরে মোটামুটি শেষ সব। এখন আমরা সালাম ফিরাবো। সালাম ফিরানোর সময় আসসালামু আলাইকুম ওয়া আসসালামু আলাইকুম এই সোজা থেকেই বলবো, ওয়া রাহমাতুল্লাহি ওয়া রাহমাতুল্লাহ এভাবে বলার সময় মাথা ঘুরাবো। তারপর এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে সেটি হচ্ছে দ্বিতীয় সালাম যখন আমরা ফিরাবো তখন এখান থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহ এভাবে শুরু করব না। দ্বিতীয় সালাম যখন শুরু করব তখন প্রথম সালাম দিয়ে এখানে মুখ নিব এবং আবার সোজা করব মুখ, সালাম বলবো না। সোজা হওয়ার পরে এখান থেকে দ্বিতীয় সালাম বলবো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি আপনি এখনও যদি কনফিউশন থাকে আপনি ভিডিওটি আবার দেখুন, দেখে ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ কীভাবে পড়তে পড়তে হয় শিখে নিন। আল্লাহ তাআলা আমাদেরকে সহি শুদ্ধভাবে দিনের প্রত্যেকটি হুকুম মেনে চলার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।